কথা বলতে চাই, অনেকেই দীর্ঘ অনেক বছর পর সর্বশেষ ছিয়ানব্বই সালে গোপালগঞ্জ এক আসনে জয়ী হয়েছিল, তারপর আজকে আবার আবার আপনি বিজয়ী, আপনার প্রতিক্রিয়াটা জানতে চাই।
সর্বপ্রথম আমি মহান রাব্বুল আলামিনের প্রতি শুকরিয়া জানাই। আমি আমার সদ্য প্রয়াত দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি আমাকে এই নির্বাচনী আসনে প্রথম দুই হাজার আট সালে যার হাত ধরে আমি এই নির্বাচনে এসেছিলাম, আমি কৃতজ্ঞতা জানাই আমার পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি, যিনি আমাকে এবার মনোনয়ন দিয়ে আমাদের এই গোপালগঞ্জ এক মুকসুদপুর কাশিয়ানীবাসীর কাছে পাঠিয়েছেন। আমি কৃতজ্ঞতা জানাই আমার এলাকার আপামর জনসাধারণ সহ সকল ভোটারদেরকে, যারা আমাকে তাদের মূল্যবান মতামত দিয়ে তাদের প্রতিনিধি হিসেবে নির্বাচিত করেছেন। আমি কৃতজ্ঞতা জানাই আপামর জনসাধারণ সহ আমার শুভাকাঙ্ক্ষী শরণার্থী যারা আছেন সকলকে। সত্যি আমি খুবই আনন্দিত। আমার কাছে মনে হয়েছে এটা আসলে বিজয় না, এটা একটা জনগণের একটা আমানত। এই আমানতকে কিভাবে ধরে রাখবো সেটা নিয়েই আমি আসলে চিন্তিত। আমি চাই আমাদের এই এলাকার মানুষ যেভাবে আমাকে সহযোগিতা করেছে, আমি আমার সহযোগিতা, তাদের সহযোগিতা নিয়ে আগামীতে আমি এই অঞ্চলের মানুষের সর্বপ্রথম যে কাজটা করব, সম্প্রীতির বন্ধনটা যেটা, সেটা বিগত দিনগুলোতে অনেক নষ্ট হয়ে গেছে। আমার প্রথম কাজ হবে যে মানুষের মধ্যে যে সমতা, মানুষের মধ্যে যে ঐক্যবদ্ধভাবে চলার যে পথ, সে পথ সৃষ্টি করা। আমরা পরস্পর পরস্পর সম্প্রীতি বজায় রেখে আমরা একটি অসাম্প্রদায়িক মুকসুদপুর কাশিয়ানী গড়তে চাই। আমরা এখানে কে মুসলমান, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান সেদিকে আমরা নজর না দিয়ে আমরা সবাই এই গোপালগঞ্জ এক আসনের মানুষ, আমরা এই গোপালগঞ্জের মানুষ, এই দিক এই দিকটাকে আমি সবচেয়ে বেশি প্রাধান্য দেব। এবং আমি সত্যি কথা কি, বিগত দিনগুলোতে আসলে ওইভাবে নির্বাচন আমি দেখি নাই সুষ্ঠু হয়েছে, জনগণ স্বতঃস্ফূর্তভাবে তার পছন্দের মানুষকে ভোট দিতে পেরেছে বলে আমি কখনোই দেখিনি। এবার মানুষ কিন্তু যে চমৎকার পরিবেশে ভোট দিয়েছে, সত্যি আমি কৃতজ্ঞ মানুষের প্রতি যে তারা তাদের ভোট, যে ভোটটা গোপন ভোট, এই ভোটটা তারা ভোট কেন্দ্রে গিয়ে তার পছন্দের মানুষকে দিতে পেরেছে।
গোপালগঞ্জের তিনটি আসনে ধানের শীষের নিরঙ্কুশ বিজয়, এই বিষয়টি আপনার এই অঞ্চলে যারা নির্বাচিত হয়ে এসেছেন তারা কিভাবে দেখছেন?
অবশ্যই আমরা আনন্দিত। আমরা আসলে গোপালগঞ্জের মানুষদের প্রতিনিধিত্ব করার জন্যই একটা বিশেষ বিগত দিনে একটা বিশেষ দলের ঘাঁটি হিসেবে এই অঞ্চলটি পরিচিত ছিল। আসলে কি সেটা ছিল কিনা এখন জনগণের মনে প্রশ্ন, কারণ বিগত যে নির্বাচনগুলো হয়েছিল সেই নির্বাচনগুলো একতরফা নির্বাচন হয়েছিল। যেমন আমি দুই হাজার আট সালে যখন নির্বাচন করতে এসেছিলাম, আমি কিন্তু আমার একশো আটত্রিশটা কেন্দ্র আমি কোথাও কিন্তু আমার কোনো এজেন্ট খুঁজে পাইনি। আমি প্রতিটা কেন্দ্রেই আমার এজেন্ট দিয়েছিলাম, কিন্তু কোথাও নয়টার পরে দশটার পরে আমি আমি যেমন কালকে পঁয়ত্রিশটা চল্লিশটার মতো কেন্দ্র পরিদর্শন করেছি, সেখানে যেয়ে দেখেছি সকল দলের এজেন্ট ওখানে ছিল। কিন্তু বিগত নির্বাচনগুলিতে আসলে একতরফা নির্বাচন ছিল, ওই জন্য নির্বাচনের প্রহসন ছিল। আমি বিশ্বাস করি আগামীতেও যদি এরকম সুষ্ঠু, সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হয়, সেই ক্ষেত্রে জনগণ তারা তাদের সঠিক মূল্যায়ন প্রদান করবে বলে আমি বিশ্বাস করি, আমি মনে করি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল তারা ইতিমধ্যে দুইশোরও অধিক আসন তারা পেয়েছেন এবং তারা সম্ভব সরকার গঠন করতে যাচ্ছে।
মোবাইল পিছনে নেন।
তো এই বিষয়ে এই অঞ্চলে মানুষের জন্য আপনার কোনো আলাদা কোনো পরিকল্পনা রয়েছেন কিনা, বা বিএনপি চেয়ারম্যানের সঙ্গে এই বিষয়ে আপনার কোনো কথা?
আমি অবশ্যই আমি আমার এই অঞ্চলের মানুষদের পক্ষে কথা বলবো। আমাদের এই অঞ্চলে মানুষ যাতে ভালো থাকে। বিগত পাঁচই আগস্টের পরে সত্যি করে যাদের বাড়ি গোপালগঞ্জ হওয়ার কারণে কোনো অপরাধ ছাড়া নিরপরাধ যারা বিভিন্নভাবে বিভিন্ন সাফার করছে, আমি তাদের পক্ষে কথা বলবো। আমি কোনো অপরাধীর পক্ষে কথা বলবো না, আমি আমার এলাকার নিরীহ মানুষদের পক্ষে কথা বলবো, আমি আমার এলাকার নিরাপদ মানুষদের পক্ষে কথা বলবো, আমি আমার অঞ্চলের মানুষদের পক্ষে বলবো।
আপনার কাছে একটু জানতে চাই, আপনারা দীর্ঘদিন ভোটের মাঠে ছিলেন, জনসমর্থন পেয়ে নির্বাচিত হয়েছে, তো এই লড়াইটা কেমন ছিল, সেই অভিজ্ঞতা একটু জানতে চাই।
ধন্যবাদ আপনাকে। আসলে আমরা দীর্ঘ সতেরো বছর ভীষণ শোষণ বঞ্চনার মধ্যে ছিলাম। ভোট কি সেটা আসলে পুরো জাতি ভুলতে বসেছিল। তো যখন একটা ভালো সময় আসলো, প্রতিকূল অনুকূল অবস্থা হলো, প্রতিকূল অবস্থা থেকে তো ভোটের মাঠে আসলে আমরা অনেক কষ্ট করেছি এবং আমাদের সাথে যারা আমাদের সহকর্মীরা ছিলেন তারাও ভীষণ কষ্ট করেছেন, পরিশ্রম করেছেন। আমরা আসলে অনেক কঠোর পরিশ্রম করেছি আমরা যাতে জনপ্রতিনিধিত্বমূলক একটা সরকার গঠন করতে পারে বিএনপি। এবং জনাব সেলিমুজ্জামান সেলিম আমার হাজব্যান্ড, উনিও যথেষ্ট কষ্ট করেছে, উনি যথেষ্ট পরিশ্রমী মানুষ। বিগত বছরগুলোতে মামলা, হামলা, জেল জুলুমের শিকার হয়েছেন। আসলে আমরা এই পর্যন্ত এসেছি আসলে আমার এলাকাবাসীর কঠোর পরিশ্রমে এবং আপনাদের সার্বিক সবার দোয়ায়, আসলে পরম করুণাময় আল্লাহ মহান করুণায়
ভোটাররা যেভাবে আপনাদেরকে সমর্থন দিয়েছেন, তাদের যে প্রত্যাশা রয়েছে নিশ্চয়ই সেই প্রত্যাশা কতটুকু পূরণ হবে বলে আপনি মনে করছেন?
শতভাগ পূরণ হবে। আমি মনে করি ওনারা যারা প্রত্যাশা করছেন বা করেছেন তার থেকে বেশি আমরা করতে পারবো।
আমরা কথা বলছিলাম গোপালগঞ্জ এক আসনে তিনি নির্বাচিত হয়েছেন ধানের শীষ প্রতীকে সেলিমুজ্জামান সেলিম, এবং তিনি যেটি জানিয়েছেন যে তিনি আগামীর যে গোপালগঞ্জকে সম্প্রীতির গোপালগঞ্জ হিসেবে তিনি দেখতে চান এবং এখানে গোপালগঞ্জের মানুষ যেভাবে বঞ্চিত হয়েছে সেই সব সুযোগ সুবিধা তিনি তাদের কাছে ফিরিয়ে দিতে চান। আমার কাছে গোপালগঞ্জ এক আসন থেকে এখন পর্যন্ত এই ছিল সর্বশেষ খবর।